আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের অধ্যায় ৪-এর যে পদার্থর অনুশীলনীমূলক প্রশ্নগুলো রয়েছে তারই আজকে উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা তোমাদের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ১ নম্বর প্রশ্নে রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। এরপরে ২ নম্বরে রয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করি। দেখো এখানে কিছু অসংখ্য শব্দ দেওয়া আছে আর এগুলো দিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এরপরে দেখো ৩ নম্বরে কি আছে, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। এরপরে ৪ নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে, অচুম্বক পদার্থ বলতে কি বোঝায়, একটি দণ্ডচুম্বক কখন অপর একটি দণ্ডচুম্বকের আকর্ষণ করে, গতে আছে বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন। এরপর দেখো ৫ নম্বরে দেওয়া আছে বর্ণনামূলক প্রশ্ন, কতে দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার লিখি। মানে আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা, ১ নম্বরে কি বলেছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১, কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? গতে আছে কি ওজন নির্দিষ্ট আকার আছে। ২ নম্বর দেখো পদার্থের অবস্থা কয়টি, এখানে কি ক একটি, খ দুইটি, নাকি গ তিনটি? এখানে হবে গ তিনটি। ৩ নম্বর আছে পানি ও বায়ুর কোন বৈশিষ্ট্যে মিল আছে, এখানে হবে ক নির্দিষ্ট আকৃতি আছে, নাকি খ নির্দিষ্ট ওজন আছে, নাকি নির্দিষ্ট আকার আছে, নাকি নির্দিষ্ট আয়তন আছে। এখানে খ হবে নির্দিষ্ট ওজন আছে। এখন আমরা ২ নম্বর প্রশ্নের উত্তর দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ২ নম্বরে কি বলেছে, শব্দগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করি। এখানে দেখো কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। কতে আছে অর্ধেক পানি সহ একটি গ্লাসে এক টুকরা পাথর ফেললে গ্লাসের পানির উচ্চতা কি হবে, বাড়বে। খ রাবারের নির্দিষ্ট আকার আছে কারণ এটি কঠিন পদার্থ। গতে আছে প্রকৃতিতে পানি তিন অবস্থাতেই থাকে। তাহলে আমরা ২ নং প্রশ্নের উত্তর দিলাম। এখন আমরা ৩ নং প্রশ্নের উত্তর পড়ব। তাহলে আমরা পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ৩ নাম্বার প্রশ্নে রয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিল করি। দেখো এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে আর ডান পাশে এলোমেলোভাবে কিছু শব্দ দেওয়া আছে। এখন এই তোমাদের বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের শব্দের মিল করতে বলেছে। তুলা, তুলা হচ্ছে কি পদার্থ?
তুলা হচ্ছে কি ওজন কম, আর বরফ হচ্ছে কঠিন। দুটি চুম্বকের দক্ষিণ মেরু কি করে? বিকর্ষণ করে। ফুটবল হচ্ছে কি গোলাকার। লোহা হচ্ছে কি চুম্বক পদার্থ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখে নিবে অথবা তোমরা এভাবে উত্তরটি দিতে পারো। এখন আমরা 4 নম্বর প্রশ্নের উত্তর পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 4 নম্বর অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ক, অচুম্বক পদার্থ বলতে কি বোঝায়? উত্তর, চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলোকে অচুম্বক পদার্থ বলে, যেমন কাগজ, মাটি, প্লাস্টিক ইত্যাদি। খতে আছে একটি দণ্ড চুম্বক কখন অপর একটি দণ্ড চুম্বকের আকর্ষণ করে? উত্তর, একটি দণ্ড চুম্বকের উত্তর মেরু যখন অপর একটি দণ্ড চুম্বকের দক্ষিণ মেরুর কাছাকাছি আসে তখন আকর্ষণ করে। দেখো গতে কি দেওয়া আছে? বেলুন মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? উত্তর, বেলুন মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় তার কারণ হলো বেলুনে বাতাস ঢুকে বেলুনের আয়তন ধারণ করে, তাই বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায়। তার কারণ হলো বেলুনে বাতাস ঢুকে বেলুনের আয়তন ধারণ করে, এই কারণে কি হয়? বেলুন ফুলে যায়। এখন আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তর পড়ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অনুশীলনী বর্ণনামূলক প্রশ্নের উত্তরে কতে কি আছে? দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার লিখি। উত্তর, দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার নিচে দেওয়া লেখা হলো। 1, কলম। কলম দিয়ে আমরা কাগজে কি করি? লিখি। 2, বই। বই দিয়ে আমরা বিভিন্ন বিষয়ে কি করি? জ্ঞান অর্জন করি। 3, পানি। তৃষ্ণা পেলে আমরা কি করি? পানি পান করি। এখন দেখো খ নাম্বারে কি বলেছে? উপরে ছবিতে যেই সব পদার্থ আছে তার তালিকা তৈরি করি এবং পদার্থের অবস্থা উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করি। দেখো এখানে অসংখ্য ছবি দেওয়া আছে। এখানে ফ্যান, তারপরে প্লাস্টিকের বোতল, তেল, পুতুল, এগুলো অসংখ্য ছবি দেওয়া আছে। আর এই ছবিগুলোকে নিয়ে আমাদের একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। দেখো এখানে টেবিল ফ্যান হচ্ছে পদার্থের তালিকা আর পদার্থের অবস্থা, কঠিন, ভারী। 2 নম্বর প্লাস্টিকের বোতল হচ্ছে কঠিন এবং এর অবস্থা হচ্ছে হালকা। 3 নম্বর আছে তেল, তরল, ভারী। 4 নম্বর পুতুল, কঠিন, হালকা। 5 নম্বর কাচের গ্লাস, এটি হচ্ছে কঠিন কিন্তু ভাঙ্গুর। 6 নম্বর আছে পানি, পানি হচ্ছে তরল পদার্থ। 7 নম্বরে কমলা লেবু, কমলা লেবু কঠিন পদার্থ, নরম।
এরপরে আছে শরবত, শরবত হচ্ছে তরল পদার্থ। এরপরে আছে গ্যাসের চুলা, কঠিন ভারী পদার্থ। 10 নম্বরে আছে হাঁড়ি, হাঁড়ি ও কঠিন ভারী পদার্থ। 11 নম্বরে আছে বল, বল হচ্ছে কঠিন গোলাকার। 12-তে আছে বই, বই হচ্ছে কি কঠিন ভারী পদার্থ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো মতো পড়াশোনা করবে আর এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তোমরা মুখস্থ করে নিবে, ভালো করে বুঝে বুঝে মুখস্থ করবে শিক্ষার্থী বন্ধুরা। আল্লাহ হাফেজ।